আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার কররাম আমার লাউ প্লান্টগুলা। আজকে অইলো গি সেপ্টেম্বরর 11 তারিখ। আর সেপ্টেম্বরর 11 তারিখ আমি লাউ প্লান্ট থাকি লাউগুলা হারভেস্ট করমু। আর তার সাথে সাথে আমি লাউ গাছর মেইনটেইনিং করমু। আর লাউ গাছর মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই সেপ্টেম্বরও, কোন কোন ফার্টিলাইজার দেই না, তা নিয়া আমি আজকে আলাপ করমু। আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। আর ভিডিওটা দেখার সাথে সাথে ভালা লাগলে একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করবা। পরবর্তী ভিডিও পাওয়ার লাগি এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা অবশ্য। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু, সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো এখন আমি আপনারার লগে শেয়ার করমু যে লাউ গাছর মাঝে সেপ্টেম্বর মাসও আমি কোন কোন ফার্টিলাইজার দেই আর কোন কোন ফার্টিলাইজার দেই না। তো সেপ্টেম্বর মাসও আমি epson salt দিমু। আর epson salt দেওয়ার লাগি ইনোর মাঝে দেখতা পাররা, দুইটা গ্যালন নিছি আমি 10 লিটারর, এগুলার মাঝে 10 লিটার পানি ধরে। তো 10 লিটার পানির সাথে আমি 2 চামচ করি epson salt add করিয়া তারপর আমার প্লান্টর মাঝে অ্যাপ্লাই করমু। আর epson salt দিলে গাছর কি উপকার করে? epson salt দিলে গাছর মাঝে যে ঠান্ডার সময় সেপ্টেম্বর থাকি, সেপ্টেম্বরর আগ থাকি আপনারা যদি epson salt use করইন প্লান্টর মাঝে, তখন দেখতা পারবা গাছর মাঝে একটা পাউডারি মিলডিউ আয়, সাদা সাদা একটা পাউডারর লাখান একটা মিলডিউ থাকে, একটা একটা ভাইরাস। তো আর ঠান্ডার সময় একটা আয়, আর একটা কালা একটা ভাইরাস আয় যে গাছর যে পাতাগুলা, পাতার স্টেম্পর মাঝে কালা দাগ দাগ পড়ি যায়। তো একটা আওয়ার আগে যদি আপনারা epson salt use করইন, তখন দেখবা আপনার প্লান্টটা, লাউ প্লান্টটা খুবই সবুজ সতেজ, খুবই সুন্দর থাকবো, ডুগাগুলোও ভালা থাকবো আর পাতাগুলোও ভালা থাকবো। তো যদি গাছর আগা ডুগা সবগুলা ভালা থাকে, তখন গাছ থাকি খাদ্য আপনারার লাগি যোগাইব। কারণ অইলো গিয়া, ই সময় যদি আপনারা গাছর যত্ন নেইন, যত্ন ছাড়ি দেইন, যদি যত্ন নেইন না ই সময় গাছর, তখন কিতা অইব, আপনার গাছর মাঝে নানান ধরনর ভাইরাসে আক্রমণ করব। কারণ এই সময় ঠান্ডার সময় গাছর মাঝে পানি দেওয়া লাগে না। আর ওরকম যদি বিশেষ করি ওরকম কন্টেনারও আপনারা রইন বা ওরকম বড় বালতির মাঝে প্লান্টগুলা রইন, তখন দেখছি খুবই ভালা। ঠান্ডার সময় ঠান্ডাটা গাছর মাঝে লাগে না, আর অতিরিক্ত পানি লাগে না। তো এর কারণে আমি মনে করি ওরকম ড্রাম রাখা বা ড্রামর মাঝে গাছগুলা রোয়া খুবই ভালা। তো এখন দেখতা পাররা আমি দুইটা ড্রাই ফার্টিলাইজার দিলাম। আর ই ড্রাই ফার্টিলাইজারগুলা অইলো গিয়া একটা অইলো চিকেন ম্যানিওর আর একটা fish blood and bone. তো একটা আমি 2 সপ্তাহ পর পরও একবার গাছর মাঝে অ্যাপ্লাই করি। কারণ অইলো কি, গাছর মাঝে সবসময় খাদ্য যোগানি লাগে। গাছর মাঝে যদি খাদ্য যোগাও, তখন দেখতা পারবা আপনার প্লান্টও থাকিও প্লান্টে আপনারে খাদ্য যোগাইয়া দিব। তো লাউগুলা খুবই সুন্দর আইব, আইলে এগুলা তাড়াতাড়ি বড় অইব ইনশাল্লাহ, ওরকম যদি আপনারা ফার্টিলাইজারগুলা দেন। আর তারপরে দিলাম আমি epson salt. Epsom সল্টর তো তুলনা হয় না। ঠান্ডার সময় আপনারা গাছর মাঝে epson salt use করতা পারইন, গাছগুলা খুবই ভালা থাকবো, সবুজ সতেজ থাকবো। কিন্তু মাটির মাঝে যেগুলা ডাইরেক্ট গ্রাউন্ডও যেগুলা রুইয়া দেন বা মাটির মাঝে যেগুলা রুইয়া দেন, এগুলার মাঝে আপনারা ই ফলাফলটা পাইতা না যেটা আপনার ড্রামর মাঝে পাইবা। কারণ ড্রামর মাঝে উফরি থাকে ড্রামটা, আর রুটগুলা উফরে থাকে, সূর্যর আলোটা একটু না অইলেও পায়, আর পানিটা খুব দ্রুত টানিলায়। এর কারণে গাছগুলা সবুজ সতেজ থাকে, খাবার দাবার দিলে গাছগুলা থাকি অনেকটা সুন্দর লাউও আপনারা হারভেস্ট করতা পারবা, অনেকটা লাউও ধরবো ইনশাল্লাহ। তো ও লাউগুলা কাটার পর আরো একটা লাউ ধরা শুরু অই যার। এখন আমি ওগুলা হারভেস্ট করমু। তো সেপ্টেম্বরর 11 তারিখ আমি কতটা লাউ হারভেস্ট করি আজকে, তা আপনারা দেখতে থাকুক্কা। আমি এখন লাউ হারভেস্ট করলাম। তো ওরকম এক এক করি করি আমি সবগুলা বড় যে লাউগুলা অইছে, বড় লাউগুলারে আমি হারভেস্ট করিলিমু। আর যেগুলা ছোটো রইছে, এখনও 2 সপ্তাহর উপরে অইছে না, 2 সপ্তাহর উপরে যেগুলা অইছে বা 2 সপ্তাহ, কোনো কোনোটা অই গেছে 3 সপ্তাহ, আর কোনো কোনোগুলা 2 সপ্তাহ অইছে। তো কচি লাউগুলা খাইতে খুবই স্বাদ। তো কচি লাউ যদি আপনারা ফাড়িয়া খাইন, আর এখন যদি ই ঠান্ডা সিজন আইবার আগে আপনারা যদি লাউগুলা ওরকম যদি বড় থাকে, এগুলারে আপনারা কাটি লিবা তাড়াতাড়ি, সরি। তো এগুলারে যদি আপনারা কাটিলাইন, কাটিলিলে মনে করবা যে এগুলার মাঝে আর ঠান্ডা লাগের না, এগুলা আপনারা হারভেস্ট করিয়া তারপর এগুলারে আপনারা কাটিয়া ডিপো ভরিয়া ফ্রোজেন করিয়া রাখতা পারবা, ফ্যামিলি ফ্রেন্ডর লগে শেয়ার করতা পারবা। এখন এই কচি লাউগুলা খাইতে খুবই স্বাদ থাকবো ইনশাল্লাহ। আর লাউর মাঝে যে বীজগুলা, বীজগুলাও খসমা থাকে। আর এখনকার লাউগুলা টেস্টিও থাকে, একটু মিষ্টি মিষ্টি লাগবো, কারণ এগুলা অইলো গি রইদর লাউ। আর এখন যেগুলা ধরবো, ছোটো ছোটো যেগুলা ধরের, এরকম ছোটো ছোটোগুলা এখন আর আগর মতো টেস্ট লাগতো নায়, যেগুলা রোদিরগুলা যেরকম টেস্টি আছিল, মিঠা আছিল, এইরকম মিঠা লাগতো না এগুলা। কারণ ঠান্ডার যেগুলা লাউ থাকে, এগুলার মাঝে তেমন একটা টেস্ট থাকে না। তো মাশাল্লাহ অনেকটা লাউ আমি হারভেস্ট করছি। আর এই বছর আমি অনেকটা লাউ হারভেস্ট করছি। অনেকে, অনেক ভাই বইনে প্রশ্ন করছইন আমারে যে আমি কতটা লাউ দিস ইয়ার প্লান্ট থাকি কাটছি। অনেকটা লাউ কাটছি। আমি তো গনিয়া কাটি না লাউ, প্লান্ট থাকি লাউ, বা অনেকটা লাউ হারভেস্ট করছি আমি, 50-র উপরে অইব আমি লাউ হারভেস্ট করছি মাশাল্লাহ। তো দিস ইয়ার আলহামদুলিল্লাহ অনেক লাউও ধরছে আর অনেক সুন্দর সুন্দর লাউগুলাও অইছে। কোনো তেড়া বেঁকা অইছে না। লাউগুলারে ডাকিয়া রাখার কারণে সব সময় আর খাবারগুলা দিতে অইবা। ঠান্ডার সময় মনে করইন না জানি আপনারা গাছর মাঝে কোনো খাবার দিতে অয় না, যত্ন নিতে অয় না। যত্ন নিতে অইবা, সব গাছরও যত্ন নিতে অয়, খাবার দিতে অয়, বা খাবারগুলা কোনগুলা দিরা তা আপনারা খেয়াল করি দিবা। ই সময় লিকুইড খাবার আপনারা কোনো সময়ও প্লান্টো দিবা না। লিকুইড খাবার প্লান্টো দিলে প্লান্টটার জাগাত মারিলিবা। তো এর কারণে আপনারা যদি ই টাইমর মাঝে আপনারা লিকুইড খাবারটা না দিয়া যদি আপনারা ড্রাই ফার্টিলাইজারগুলা দেইন, তখন দেখতা পারবা খুবই সুন্দর সবজি আপনার সেপ্টেম্বরও প্লান্ট থাকি হারভেস্ট করতা পারবা ইনশাল্লাহ। আর আরও একটা প্রশ্ন আমারে অনেক ভাই বইনে করইন যে আমার একটা মাচার মাঝে কয়টা লাউ প্লান্ট লাগাইছি। একটা মাচার মাঝে আমি ছয় থাকি সাতটা প্লান্ট লাগাইছি, কারণ আমার ইনো বড় একটা মাচা আর ছোট্ট একটা মাচা। তো ছোট্ট মাচার মাঝে মাত্র একটা প্লান্ট, আর বড় মাচার মাঝে লাগাইছি আমি ছয় সাতটা প্লান্ট। তো মাশাল্লাহ, সবগুলা প্লান্ট থাকিও মাশাল্লাহ অনেকটা লাউ ধরছে। আর লাউর মাচা যদি বড় অয়, তে আপনারা ছয়টার উপরে দিবা না। আর যদি আপনারার ছোটো লাউর মাচা থাকে, তখন আপনারা অল্প দুই তিনটা লাউ প্লান্ট রুইবা, তখন দেখতা পারবা অনেকটা লাউ আপনার গাছর মাঝে ধরবো ইনশাল্লাহ। নেক্সট ইয়ার আপনারা ট্রাই করি দেখবা ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো? যদি ভালা লাগে অবশ্যই একটা লাইক দিবা, পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।